প্রিয় বাচ্চা বন্ধুরা, আজকে আমরা একটা ভালো ইম্পর্টেন্ট টপিক শিখব, যেটার নাম হচ্ছে place value and face value. Ninety percent বাচ্চারা কিন্তু এই জায়গাটাকে খুব ভুল করে, Place Value আর ফেস ভ্যালুর মধ্যে খুব। আজকে খুব সোজাভাবে শিখবো। দেখো, ফার্স্টেই আমরা কি লিখেছি, Face value কাকে বলে। আমি ডেফিনেশনটা লিখে রেখেছি, বোঝাবো আমি তোমাদেরকে। ফেস ভ্যালুটা কি? Face value of digit is the digit itself. এই কথাটাকে একটু ধ্যান দাও। Face value of a digit is the digit itself, মানে কোনো ডিজিটের Face value, কোনো ডিজিটের Face value সেই ডিজিটটা নিজেই। এর বাংলা মানে হচ্ছে নিজেই। Face value কথাটার অর্থ হচ্ছে প্রকৃত মান, প্রকৃত মান। তাহলে কোনো অঙ্কের প্রকৃত মানটাকেই Face value বলে। Face value of digit is the digit itself, মানে ডিজিটটা নিজেই হচ্ছে ফেস ভ্যালুটা। It does not depend on the position of digit in a number. এই Face value কখনো নির্ভর করে না সে নাম্বারের কোন পজিশনের উপরে রয়েছে। চলো একটা উদাহরণ দিয়ে বোঝাই। যেমন ধরো একটা নাম্বার লিখছি three four two one five, ঠিক আছে? এটাকে আমরা ইন্ডিয়ান নাম্বার চার্টে প্লেস চার্টে ফেললাম, O T H T H T T H lakh. এইবারে দেখো five one two four three, তার মানে কি thirty four thousand two hundred fifteen নাম্বারটা হলো, ঠিক আছে? এইবারে ধরো এখানে একটা ডিজিট আমরা চুজ করলাম টুকে। এই টু ডিজিটটার Face value কত, এটার Face value কত, এটার Face value কি বলেছে, ডিজিট ইটসেলফ, মানে টু এর Face value টুই, টু এর Face value কত হচ্ছে, ফেস ভ্যালুটা হচ্ছে টু নিজেই, ডিজিটটা নিজেই। আবার ঠিক সেই রকম ফাইভ, ফাইভের Face value কত, ফাইভ নিজেই। সেরকম থ্রি, তার Face value কত, থ্রি নিজেই, ঠিক আছে? থ্রি Face value কিন্তু থ্রি, ফাইভ। এটা কিন্তু দেখো এই যে কথাটা, it does not depend on the position of the digit in a number, এইটা নির্ভর করবে না যে নাম্বারের কোন পজিশনের মধ্যে সেই রয়েছে। এখন স্বাভাবিকভাবে তুমি যদি ভাবো যে ফাইভটাকে যদি আমি ধরো ল্যাকের ঘরে রাখতাম, কথার কথা বলছি, তাহলে কি এর Face value চেঞ্জ হয়ে যেত? না, এর Face value লাখের ঘরে থাকলেও পাঁচ, ওয়ান্সের ঘরে থাকলেও পাঁচ, টেন্সের ঘরে থাকলেও পাঁচ। পজিশনের নাম্বারের যেখানেই থাকুক না কেন ডিজিটের Face value কখনো পরিবর্তন হয় না। এটুকু ক্লিয়ার হলো? আশা করছি ক্লিয়ার করতে পেরেছি, ঠিক আছে? যদি কোনো কারণে বুঝতে অসুবিধা হয় আমাকে কমেন্টে জানিও। এরপরে আমরা চলে আসব, দেখো এটা মুছে দিলাম ফেস ভ্যালুটা, এই উপরটাতে তোমাদের বোঝাতে সুবিধা হবে। এবার চলে আসছি আমরা প্লেস ভ্যালুতে। প্লেস ভ্যালুটা কি জিনিস? Place value কি বলছে? Place value of a digit, কোনো অঙ্কের place value is obtained by multiplying its face value by the value of the place. মানে কি বলতে চাইলো? বাংলা মানেটা হচ্ছে, আচ্ছা প্লেস ভ্যালুর বাংলা মানেটা আগে জানো। প্লেস ভ্যালুর বাংলা মানে হচ্ছে স্থান মান। ওইটার মান বাংলা মানে কি ছিল? প্রকৃত মান। প্লেস ভ্যালুর বাংলা মানে কিন্তু স্থান মান। তাই place value কিভাবে পারবো? দেখো, প্রথমে আমি ওটিকে ইউজ করে নিলাম, O T H T H T T H lakh. তো একটা সংখ্যা লিখলাম four three two one five six, ঠিক আছে। এইবার তোমাকে এখানে বললাম টু এর প্লেস ভ্যালুটাকে বলো। কি বলেছে? প্লেস ভ্যালুটা কি? ডিজিট, কোনো ডিজিটের প্লেস ভ্যালুটা কি? Place value কাকে বলে না, তার ফেস ভ্যালুর সঙ্গে প্লেসটা, যে প্লেসটা রয়েছে সেটাকে মাল্টিপ্লাই করতে হবে। তো প্লেস কি? প্লেস হচ্ছে হান্ড্রেডের ঘর আছে। দেখো প্লেসটা কি প্লেসে আছে? হান্ড্রেডের প্লেসে আছে। হান্ড্রেড হচ্ছে এর প্লেস। আর ফেস কত? Face value কত? এর Face value কত? এর Face value হচ্ছে দুই। তাহলে কি হবে? এই Face value আর এই place value এই দুটো গুণ হবে। তার মানে ফেস ভ্যালুর সঙ্গে প্লেস, প্লেস কত? হান্ড্রেড। এই হান্ড্রেডকে আমি গুণ করলাম, ইজুকাল টু কত হলো? Two hundred. এইটা হচ্ছে দুইয়ের place value. খুব ইজি, দেখো খুব ইজি কিন্তু দুইয়ের place value পেয়ে গেলাম, ঠিক আছে, খুব ইজি। সেরকম ঠিক সেরকম ধরো পাঁচকে আমরা করলাম, তাহলে পাঁচটা কোন প্লেসে রয়েছে? থাউজেন্ডের প্লেসে রয়েছে, থাউজেন্ডের প্লেসে রয়েছে। আর ও সরি, এটা টেন থাউজেন্ডের প্লেসে আছে, এটা টেন থাউজেন্ডের প্লেসে আছে। আর এর Face value কত? এর Face value হচ্ছে পাঁচ, এর Face value পাঁচ। এই দুটোকে গুণ করে দিলাম, ঠিক আছে। টেন থাউজেন্ড আর ফেস ভ্যালুটাকে পাঁচ, এই দুটোকে গুণ করলাম। এখন কি হলো? পাঁচের সঙ্গে আমরা টেন থাউজেন্ডকে গুণ করে দিচ্ছি, দেখো তাহলে কি হলো? Place value হয়ে গেল ফিফটি থাউজেন্ড। এই পাঁচের place value হলো ফিফটি থাউজেন্ড। খুব সোজা। সিমিলারলি ওয়ান, ওয়ান দেখো কোন প্লেসে রয়েছে? থাউজেন্ড প্লেসে। ওয়ানের Face value কত? ডিজিট ইটসেলফ, তার মানে ওয়ানের Face value ওয়ান, আর থাউজেন্ড প্লেসে রয়েছে মানে থাউজেন্ডের সঙ্গে ওয়ানটাকে গুণ করতে হবে। যে প্লেসটা থাকবে তার সঙ্গে ডিজিটের Face value গুণ করলে যেটা পাওয়া যায় সেটাকেই বলা হয় আমাদের place value. দেখো আমি তোমাদেরকে নর্মালভাবে বলে দিচ্ছি, সাধারণভাবে কি বলে, Place value হচ্ছে কি? Place value হচ্ছে ডিজিটের ফেস ভ্যালুর সঙ্গে, ফেস ভ্যালুর সাথে তার প্লেসের গুণ। এইটা মনে রাখবে, যেটা ডিজিটটার Face value তার প্লেস যেটা আছে, ডিজিট ধরে ওয়ানসের ঘরে আছে, তাহলে তার প্লেসের সঙ্গে গুণ, ওয়ানসের প্লেস কত? ওয়ান, গুণ হলে থ্রি। ডিজিট ধরো হান্ড্রেডের ঘরে আছে, তাই হান্ড্রেড প্লেসের জন্য হান্ড্রেড গুণ করতে হবে, থ্রি হান্ড্রেড। ডিজিটটা ধরো ল্যাক্সের ঘরে আছে, তাহলে এটার সঙ্গে এটা গুণ হয়ে, সরি আমরা একটু বেশি সংখ্যা লিখে ফেলেছি, এটা একটু ভুল হয়েছে। এটা হচ্ছে আমাদের ইউনিটের ঘর, এটা হচ্ছে থাউজেন্ডের ঘর, আর এইটা হচ্ছে আমাদের ল্যাকের ঘর। এটা ধরো গুণ করলাম, তাহলে আমাদের হলো, ঠিক আছে, এইটা হচ্ছে তার বর্তমান place value. বুঝতে পেরেছো? খুব সোজা কিন্তু, কোনো অসুবিধা নেই। এইবার একটা ইম্পর্টেন্ট তোমাদেরকে কথা বলে রাখছি, এটা মনে রাখবে, এটা মনে রাখা খুব দরকার। Place value আর ফেস ভ্যালুর মধ্যে মেন ডিফারেন্সটা কি? মেন ডিফারেন্স হচ্ছে place value স্থান পরিবর্তনের সাথে সাথে চেঞ্জ হয়, চেঞ্জ হয় পরিবর্তনের সাথে, স্থান পরিবর্তনের সাথে চেঞ্জ হয়, এর মানটা, এর ভ্যালুটা চেঞ্জ হয়, এর ভ্যালুটা কিন্তু চেঞ্জ হয়। কিন্তু Face value কখনো স্থান পরিবর্তনের সঙ্গে চেঞ্জ হয় না, স্থান পরিবর্তনের সাথে মান বা ভ্যালু চেঞ্জ হয় না, এইটা কিন্তু মনে রাখবে, এইটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। Place value কিন্তু স্থান পরিবর্তনের সঙ্গে চেঞ্জ করে, মানে ধরো তিন যদি ওয়ানসের ঘরে থাকে তাহলে থ্রি ইন্টু ওয়ান মানে place value থ্রি, কিন্তু সেই তিনই যদি হান্ড্রেডের ঘরে থাকে তাহলে কিন্তু এর দেখো প্লেসটা চেঞ্জ হলো, ওয়ানের থেকে হান্ড্রেডের ঘরে চলে গেল, এর মানে ভ্যালুটাও চেঞ্জ হয়ে গেল, place value কিন্তু থ্রি হান্ড্রেড হয়ে গেল। এইটা মনে রাখবে। কিন্তু ওয়ানসের ঘরে তিনের Face value তিন, আর হান্ড্রেডের ঘরেও তিনের Face value কিন্তু তিনই, Face value কখনোই পরিবর্তন হয় না, এটা কিন্তু মেন জিনিস, এটা মনে রাখবে। প্লেস আর ফেস ভ্যালুর মতো তোমরা খাতায় কিন্তু এটা নোট করে রেখো, place value আর Face value কখনোই কিন্তু এরকমভাবে চেঞ্জ হয় না, তাদের ভ্যালু place value চেঞ্জ হলেও Face value কখনো তার ভ্যালুকে চেঞ্জ করে না। হলো? আচ্ছা, এইবার তোমাদেরকে একটা আমি এক্সারসাইজের মতো বলতে পারো দিচ্ছি। ধরো কি বলছি, write the face value and place value of digit seven in the given number. এক নাম্বার একটা উদাহরণ দিলাম seven five three six one two two, দু নম্বর দিলাম four seven zero zero six four five, আর সি এর একটা উদাহরণ দিলাম হচ্ছে nine three zero seven zero two three. ঠিক আছে, এইটা আমি তোমাদেরকে বলছি। এখানে কি বলা হয়েছে যে নিচে যে নাম্বারগুলো দেওয়া হয়েছে তার প্রত্যেকটা সেভেন যে রয়েছে এদের Face value আর প্লেস। একটা আমি মুখে বলে দিচ্ছি, এই যে এখানে দেখো একটা সেভেন রয়েছে, এরও সেভেন আছে, এরও সেভেন আছে, এই দেখো, ঠিক আছে। এই সেভেনটার Face value কত? ডিজিট ইটসেলফ, মনে আছে নিশ্চয়ই বাচ্চাদের। তাহলে এটা হচ্ছে সেভেনের Face value, Face value কত? সেভেন নিজে। Place value কত, এটা কোন পজিশনে রয়েছে সেটা তোমাকে দেখতে হবে। এটা দেখো কমা দিয়ে দিয়েছে, আমরা ইজিলি বলে দিতে পারবো এটা কোন পজিশনে রয়েছে। প্রথমটা আমাদের হান্ড্রেড মানে ইউনিট, তারপরেরটা আমাদের থাউজেন্ডের, তারপরেরটা আমাদের ল্যাক। তাহলে এটা কত অবস্থায় রয়েছে? সেভেন ল্যাক। ওকে, তাহলে সেভেন ইন্টু টেন ল্যাক, এটা ল্যাক ডিজিটের ঘরে রয়েছে, তার মানে টেন ল্যাকের ঘরে আছে এটা। হ্যাঁ, তাহলে এটা হচ্ছে সেভেনের সঙ্গে টেন ল্যাক গুণ করলে যেটা পাওয়া যাবে সেইটাই হয়ে যাবে কিন্তু এর place value. মানে হয়ে গেল তোমার কত বলতে পারো, তিনটে জিরো ইউনিট, দুটো জিরো হচ্ছে আমাদের এ আর সেভেন্টি। ঠিক আছে, এইটা হচ্ছে এর place value. হ্যাঁ, বুঝতে পেরেছো? ঠিক সেই রকমই এই সেভেনটার place value Face value কত, এই সেভেনটার place value Face value কত, এটা কিন্তু তোমরা আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। ঠিক আছে, আজকের মতো এইটুকু। নেক্সট টাইম আরেকটা ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। বুঝতে না পারলে অবশ্যই কমেন্ট করবে, আর আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে এই সেভেন এবং এই সেভেনের place value আর ফেস ভ্যালুটা জানিও।